ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া জাতীয় সড়কে দুর্ঘটনা, মৃত্যু হলো একটি শিশুর, আহত বেশ কয়েকজন। মঙ্গলবার বিকেলে দুর্ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের নাগরাকাটা মাল সতেরো নম্বর জাতীয় সড়কের পানঝোড়া জঙ্গলের মাঝে। জানা গেছে, দিন বিকেলে বাসটি নিউ জলপাইগুড়ি থেকে বিন্নাগুড়িতে যাচ্ছিল। সে সময় পানঝোড়া জঙ্গলের মাঝে উল্টো দিক থেকে আসা একটি ছোট গাড়ির সাথে বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তা থেকে জঙ্গলে ঢুকে পড়ে। দুমড়ে মুচড়ে যায় ছোট গাড়িটির সামনের অংশ। ঘটনায় ছোট গাড়ির চালক সহ যাত্রীরা এবং বাসে থাকা কয়েকজন আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নাগরাকাটা থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মাল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে দুর্ঘটনায় আহত আট বছরের একটি শিশুর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি ছোট গাড়ির চালক গুরুতরভাবে আহত হয়েছেন। অন্যদিকে বাসের চালক আহত হওয়ায় তাকে শুল্কাপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাসটিতে সেনা জওয়ানরা ছিলেন জানা গেছে। তাদের মধ্যে কয়েকজন অল্প বিস্তর আহত হয়েছেন। তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে দুর্ঘটনার জেরে কিছু সময় যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে নাগরাকাটা থানার পুলিশ বাস এবং ছোট গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্বাভাবিক হয় যান চলাচল।
পবন টপনরা ছিল, আমাদের পানঝোড়ার কিছু ছেলেরা ছিল, সুদেশরা ছিল, তারা সবাই উদ্ধার করে পাঠিয়েছে। এখন তাদের অবস্থা কি আছে সেটা আমরা পরবর্তীকালে আরো জানতে পারবো। আপাতত পুলিশ প্রশাসন এসছে, নাগরাকাটা পুলিশ প্রশাসন এসছে, বা আমাদের বনাধিকারিকরা অনেক এসছে, তারা এসে পরিস্থিতি কন্ট্রোল রাখার চেষ্টা করে।
আর্মিরাও তো এসছে, আর্মিরাও তো চলে এসছে।
হ্যাঁ, আমরা তো ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক, আমরা তো যেখানে খবর পাবো সেখানেই যাব।
আপনি ডিজাস্টার ম্যানেজার কি আছে?
আমি ডিজাস্টার ম্যানেজমেন্টের কাউন্সিলর ইনচার্জ আছি, সেটা জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি, এছাড়া রেস্কিউ টিমের সঙ্গে যুক্ত আছি।
এই প্রথম থেকে ছিল উনি।